মোহন শোষণ স্তম্ভ। প্রথমবার নিক্ষেপ করেছিলাম দেবরাজ ইন্দ্রের উপর। ইন্দ্র আমারই মানে জর্জরিত হয়ে তার গুরু পত্নী অহল্যা সতীত্ব হরণ করেছে। দ্বিতীয়বার নিক্ষেপ করেছিলাম চতুরানন ব্রহ্মার উপরে। ব্রহ্মা আমারই মানে জর্জরিত হয়ে তার নিজের কন্যা সন্ধ্যা দেবী রূপে আকৃষ্ট হয়েছে। তৃতীয়বার নিক্ষেপ করেছিলাম চন্দ্রদেবের উপরে। চন্দ্র আমারই বাণে জর্জরিত হয়ে নিজের গুরু পত্নী তারা রূপে আকৃষ্ট হয়েছে। চতুর্থবার নিক্ষেপ করেছিলাম ভোলা মহেশ্বরের উপরে। ভোলানাথ আমার বাণে জর্জরিত হয়েছিল সমুদ্র মন্থনের কালে। একটি বাণ অবশিষ্ট আছে, একটি বাণ দিয়ে আমি পরীক্ষা করব কৃষ্ণ তুমি কেমন ভগবান। সবাই বলে তুমি নাকি ভগবান, তবে কেমন তোমার শক্তি, তোমায় পরীক্ষা করব আমি। তবে আজ নয়, কবে জানো? ওই শরৎকালের পূর্ণিমাতে,
ওই শরৎকালের পূর্ণিমাতে,
ওই শরৎকালে পূর্ণিমাতে,
ওই শরৎকালে পূর্ণিমাতে
সেদিন বাজবে বাঁশি এই বিপিনেতে, ওই শরৎকালে পূর্ণিমাতে।
সেদিন বাজবে বাঁশি ওই বিপিনেতে, ওই শরৎকালে পূর্ণিমাতে।
এই সেই রজনী, এই সেই তিথি, মদনের দর্প চূর্ণ করে বাকি রইল এই যে গোপীগণ। এই গোপীগণের মনোবাসনা পূর্ণ করতে হবে। কিন্তু গোপীগণ আছে কোথায়? গৃহে, স্বামীর ঘরে আছে। তাদেরকে তো বনে আনতে হবে আমার। গোবিন্দ বাঁশি বাজালে। যখন বাঁশির ধ্বনি নির্গত হলো, কি একটা ধ্বনি নির্গত হলো যার নাম হচ্ছে আকর্ষণী বংশীর ধ্বনি, মানে গোপীগণকে আকর্ষণ করছে। বাঁশি বাজছে বৃন্দাবনে বাবা, কিন্তু সবাই শুনতে পেল না। শুনতে পেল কোন কোন গোপী? নিত্য সিদ্ধা, সাধন সিদ্ধা, দেবী চরী, ঋষি চরী, বাম্বাবতী নায়িকা, শ্রুতি চরী, কৃপা সিদ্ধা, দক্ষিণা নায়িকা। এই গোপীগণ শুনতে পেয়েছে। গোপীগণ আছে স্বামীর গৃহে।
গৃহকর্মে ব্যস্ত, কোন কোন গোপী স্বামীর পাশে ঘুমিয়ে আছে, কোন কোন গোপী সন্তানকে স্তনদুগ্ধ দান করছে, কেউ বা গোশালায় গাভী দহন করছিল, কেউ বা রন্ধনশালায় রন্ধন কাজে ব্যস্ত ছিল। যেই না বাঁশি বেজে উঠেছে মা, গোপীদের আর বাহ্যিক জ্ঞান না, কে আমার স্বামী, কে আমার সন্তান, কে আমার আত্মীয় পরিজন, এই জ্ঞান আর তাদের না। কৃষ্ণ চরণে যাওয়ার জন্য গোপীগণ সাজছে কি করে? কেউ এক করে কঙ্কন পড়েছে, অন্য হাতে আর পড়ার কথা মনে না। কেউ এক কর্ণে কুণ্ডল দিয়েছে, অন্য কর্ণে আর পড়ার কথা মনে না। কেউ এক নয়নে কাজল দিয়েছে, অন্য নয়নে দেওয়ার কথা মনে না। কারো বা অঙ্গের বসন পড়ে যাচ্ছে খসে, সেদিকে লক্ষ্য নাই। কারো বেনি খুলে যাচ্ছে, লক্ষ্য শুধু একটাই, কোথায় গোবিন্দ, আর কত দূর গেলে আমরা গোবিন্দের চরণ পাব। হে গোবিন্দ, এতদিন পরে আমাদের কথা তোমার মনে পড়লো গোবিন্দ। স্বামী সন্তান ফেলে যখন পাগলিনীর ন্যায় যাচ্ছে, পদকর্তা গোপীগণকে দেখে বললেন, দেখো ওরে স্বজন ছাড়িয়া গোপী গোপী কাননেতে ধাই রে, গোপী কাননেতে ধাই।
স্বজন
কোথায় তুমি গোবিন্দ?
ক্রিয়া গোপী
রাধে।
গোপী কান নেতে ধা হে কাননে ধাই।
আর কোন গোপী কোলের শিশু ছাড়ি,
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 কাননে কাননেতে ধাই রে।
আরে
ও গোপী কাননেতে ধাই।
কোন গোপী কোলের শিশু ছাড়ি আর কাননেতে ধাই গো, কাননেতে ধাই স্বজন রিয়া গোপী।
আ গোবিন্দ,
গোপী কাননেতে ধাই হে কাননেতে ধাই।
গোপী যখন চলে যাচ্ছে, গোপীর স্বামীর ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখে তার গোপী তার পাশে না। গোপী গোপী বলে এত ডাকছে, কোথাও গোপীর দেখা পেল না। হঠাৎ দেখছে ওই তো গভীর জঙ্গল দিয়ে কারা যেন পাগলের মতো চলে যায়। গোপীর স্বামী সম্মুখে গিয়ে পথ অবরোধ করে দাঁড়িয়েছে, দাঁড়াও গোপী, এই নির্জন নিশীতে নিজের স্বামী সন্তান ফেলে কোথায় যাচ্ছ তুমি? স্বামী গো, আজকে তুমি আমায় বাধা দিও না, আজ যে আবার জগৎপতির বাঁশি বেজে উঠেছে। জগৎপতি? হ্যাঁ স্বামী, একবার কান পেতে শোনো, ওই যে প্রাণের বান্ধব আমার ডাকি, ও ডাকি ডাকি
হা
তেসে গো আ আ।
প্রাণের বান্ধব আমার
গোবিন্দ, একবার কান পেতে শোনো স্বামী।
ডাকি ও ডাকি ডাকি তেছে গো
আমি আর যে ঘরে রহি
আরে
রহি তে নারী গো
আমি আর যে ঘরে রই
ও স্বামী,
রহি তে নারী গো প্রাণের বান্ধব মই ডাকি
ওই যে আমার বান্ধব আমায় ডাকছে,
ও ডাকি ডাকি
তেসে গো
তেছে গো আ আ
গোপী, আমি তোমার বান্ধব, আমি তোমার স্বামী, আমি থাকতেও তুমি এত রাত্রে পরপতির কাছে যাচ্ছ। স্বামী, গোবিন্দকে তুমি পরপতি বলো না, সে যে আমারও পতি, তোমারও পতি, এই জগতের পতি যে আমার শ্রী গোবিন্দ।
গোপী, অগ্নি সাক্ষী রেখে যেদিন তোমাকে আমি বিবাহ করেছিলাম, সেদিন থেকে আমি হয়েছি তোমার স্বামী। স্বামী, সেদিন এই রক্ত মাংস গড়া দেহের স্বামী হয়েছ তুমি, কিন্তু আমার মন, এই মন তো তুমি নিতে পারোনি স্বামী।
বাবা বাবা,
আমি শুধু আজ থেকে নয়, শিশুকাল থেকে যে গোবিন্দের চরণে দেহ মনোপ্রাণ সঁপেছি, কি খাওয়াবো আমি, পরাবো আমি, আর মন দেবে তোমার কৃষ্ণ চরণে। গোপীর স্বামী তার চুলির মুঠি ধরে টানতে টানতে ঘরে নিয়ে এসে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। গোপী, এই ঘরে তোমায় বন্ধ করে দিলাম, ডাকো তোমার জগৎপতিকে, দেখি তোমার জগৎপতি তোমায় কি করে নিয়ে যায়। বাবা, বাহির জগতের ঘরের দরজা বন্ধ হলে কি হবে, গোপীর হৃদয় মন্দিরের দরজা তো বন্ধ করতে পারি। ধুলায় গড়াগড়ি দিয়ে ডাকছে, গোবিন্দ, যদি শিশুকাল থেকে তোমায় ভজন সাধন করে থাকি, কৃপা করে আমাদের নিয়ে যাও তোমার চরণে। এই স্বামীর ঘরে আর থাকতে চাই না। একবার দেখা দাও, একবার দেখা দাও গোবিন্দ।
গোবিন্দ, একেবার দেখা দাও, থাকিতে চাহি না মায়া সংসারে। ওগো দয়া দয়া ময়
গোবিন্দ নিজে সে গোপীর দেহ থেকে প্রাণ পাখিটাই নিয়ে আমার গোবিন্দ পালিয়েছে, তার শুধু শূন্য খাঁচাটাই পড়ে আছে।
হরে
আরেকটি গোপী কোলের সন্তান ছুঁড়ে ফেলে দিয়ে বাঁশি শুনে পাগলের মতো চলে যাচ্ছে। শিশু সন্তান পশ্চাৎ হতে মায়ের শাড়ির আঁচল টেনে ধরে বলে, মা,
হরে,
ও মা, এই নির্জন নিশীথে তুমি আমায় একা ফেলে কোথায় যাচ্ছ মা? খোকারে, আমার যে জগৎপতির ডাক এসেছে বাবা, আমি চলেছি জগৎপতির কাছে। মা, জগৎপতির কাছে যাচ্ছ, তবে আমাকেও নিয়ে চলো মা, আমিও যাব তোমার জগৎপতির কাছে। খোকা, যাব বললেই তো যাওয়া যায় না, জগৎপতির কাছে যদি যেতে চাস তার কৃপা দরকার, তুইও তাকে ডাক। মা বলে কাঁদিস না বাবা, একবার গোবিন্দ বলে তাকে ডাক, দেখবি আমার জগৎপতিও তোর নাম ধরে বাঁশি বাজাবে। শিশু সন্তান ধুলায় গড়াগড়ি দিয়ে কেঁদে কেঁদে বলে, মা গো,
হরে মা গো,
আমি তো এখনো শিশু মা, কেমন করে তাকে ডাকতে হয় আমি জানি না,
জানি না।
তুমি যে আমায় ছেড়ে চলে যাচ্ছ, বলো এখন আমি
হরি বল হরি বল।
কোথায় কোথায় যাব মা? আ আ
বলো এখন আমি কোথায় কোথায় যাব, যাব মা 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 গো।
বলো কোন পথে গেলে আমি তারে তারে
হরে
তারে পাবো মা। আ
কলিপতে গেলে
আমি পাবো মা।
পাবো মা।